hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ অনেক সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিয়েছি। এখন বাজে ওই এগারোটা, তো সকালই বলা যায়। তো এগারোটার সময় বেরিয়েছিলাম ওই টুকটাক যে বিয়েবাড়ির কিছু কেনাকাটি সেইগুলো করতে। তো কী বলো তো, বিয়ে বাড়ি হলো আর ওই দুর্গাপুজো বলো, সাজগোজের জিনিস তো কেনাকাটির আর অভাবটা রাখে থাকে না, ওইটা মনে হয় শেষই হয় না কেনা। তো আমাদেরও যথারীতি সেই সেম কেসটাই হয়েছে। এদিকে তোমাদের দাদাভাই ওই দোকান থেকে বেরিয়েই সোজা বাড়ির রাস্তা ছাড়িয়ে সোজা নিয়ে চলে আসলো অন্য রাস্তায়। আমি তো বারবার জিজ্ঞাসা করলাম কোথায় নিয়ে যাচ্ছ, বললো আর না। তো এনে সোজা রাখলো হচ্ছে টাইলসের দোকানের সামনে। বললো চলো কিছু জিনিস দেখি, এখান থেকে তো আমাদের এখন দরকার এই জিনিসগুলো চয়েস করা আগের থেকে দরকার। আসলে কি বলো তো, কোনো জিনিসই না মানে যেটা আর কি মানে সারা জীবনের জন্য, সেগুলো তো তোমার চট করে কিনলেই হয়ে যায় না। আমার মনে হয় সেটা একটু ঘুরে দেখে শুনে তারপরে কেনা ভালো। তো তাই যথারীতি আজকে আমরা তাই জন্য চলে এসেছি টাইলসের দোকানে। আমরা আজকে পুরো ব্লগের মধ্যে বেশিরভাগটাই এই টাইলসগুলোই দেখাবো। আর কোনটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সাজেস্ট করো, কারণ আমি তো একদম মানে এই এইটার কোনো আইডিয়াই আমার নেই। তো এখানে ভীষণ সুন্দর সুন্দর টাইলস ছিল, আমার তো অনেকগুলো পছন্দ হয়েছে। কোনটা কোথায় লাগানো যায় আমি জাস্ট ভাবছি। ভাবলাম এখান থেকে ভিডিওটা করেও রাখি, কারণ কি না এই হট করে এত কালারফুল জিনিস দেখার মধ্যে প্রথম কথা হচ্ছে চোখটা ধাঁধিয়ে যায়। এই দাদার দোকান ছিল ওটা, তো প্রথমেতেই চোখটা ধাঁধিয়ে যাচ্ছিলো যে কোনটা নেব কোনটা নেব না। আর তারপরে হচ্ছে তারপরে আমরা আরও একটু মানে দেখতে চাইছিলাম। এখানে এমনভাবেই না সাজানো ছিল যাতে চোখটা পুরো ধাঁধিয়ে গেছিলো আমার, যে আমি সেটেল করতে পারছিলাম না যে কোনটা নেব। এই যে এই যে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা টাইলস, এটা কিন্তু মানে একটা সেট টাইলসের। এটা দেখে এতটা পছন্দ হয়েছে যেখানে আটকেছিলাম। যাই হোক, এখন আমরা দেখছি হচ্ছে যে ফ্লোরের যে টাইলসটা, সেটা ফ্লোরগুলো দেখাচ্ছে। এগুলো পুরোটাই ম্যাট ফিনিশ, ভীষণ সুন্দর। এখানে প্রচুর দেখেছি জানো তো, আমার কিন্তু গোল্ডেন আর এই যে হালকা একটু ব্লু আর হোয়াইট এরকম কমিউনিকেশানেরগুলো বেশ পছন্দ হয়েছে, যার জন্য কিনা ভিডিওগুলো আমি বিশেষ করে তুলে নিয়ে এসেছি যে বাড়িতে বসে ঠান্ডা মাথায় আমি সেট করব। তো যাই হোক, কোনগুলো সেট করবো সেটা তো তোমাদেরকে জানাবো, কিন্তু তোমরা যদি আমাকে কিছু সাজেস্ট করতে চাও সেটা কিন্তু করতে পারো। তো চলো আজকে তোমাদেরকে এইগুলোই দেখাই, তোমরাও একটু দেখো যে আজকে ফাইনালি আমি তো মানে ভাবছি, চিন্তা করছি যে সত্যি আজকে সেই দিনটা, যে দিনটা যে আমি কিনা আমাদের নতুন বাড়ির জন্য টাইলস কিনতে নিয়ে চলে আসলাম।
ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। মানে আমার কাছে একটা কী বলতো সারপ্রাইজের মতনই বলতে পারো, কারণ কি না তোমাদের দাদাভাই কিন্তু বাড়ির থেকে বেরোনোর সময় বলেনি একদমই যে আমরা আজকে টাইলস চয়েস করতে যাব। এখানে এসে এত ভ্যারাইটি দেখেছি, তো আমি আবার একটু ভাবছি যে কোনটা, আমি শুধু জাস্ট দেখছি, এখানে কোনো রকম কমেন্ট করিনি যে আমি এটা নেবো ওটা নেবো, শুধু চোখে দেখেছি। আর আখিকে বলেছি তুই ভিডিওটা বানিয়ে রাখ, বাড়িতে বসে শান্ত মাথায় সেট করব। সবকটাই বেশ চয়েসের মধ্যেই ছিল, যে কোনোটাই যে পছন্দ হবে না এমন ছিল না। তো পছন্দ তো হয়েছে, সেই যেটা পছন্দ করেছি সেটা একদম তোমাদেরকে পরে দেখাবো, যেদিনকে কি না আমি আমার ঘরে জিনিসটা সেট হয়ে যাবে সেদিনকে। এখন আমি এখান থেকে একদমই বলবো না। আর এইখানে দেখো কি ভীষণ সুন্দর সুন্দর সব টাইলস রয়েছে, সব ঠাকুরের। আমার এরকম একটা রাধাকৃষ্ণ লাগানোর খুব ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয়। আর এইগুলো দেখছিলাম হচ্ছে ওই রান্নাঘরের জন্য। তো এই রান্নাঘরে ফুল বেলপাতাটা আমার ঠিক একটা পছন্দ না, আমি একটু মানে ফ্রেশ একটু অন্যরকম করতে চাইছি, তো দেখা যাক কী হয়। সবটাই দেখছি, অনেকে অনেক কিছু পছন্দ করে, আমি কাউকে এখানে ছোট করছি না বা কিছু বলছি না, অনেকেই পছন্দ করে প্রিন্টেড, বাট আমা আমি এতগুলো দেখেছি না, এত রিলস দেখেছি যে রান্নাঘর ডেকোরেশনের, তো আমার ঠিক এখন এই ফুল বিষয়টা পছন্দ হয় না। তো কিছু বাথরুমের টাইলস ছিল সেগুলোও দেখছিলাম। এইটা তো একজন ইউটিউবারের কাছেও আমি দেখেছি বাড়িতে, যে সে নতুন লাগিয়েছে, তো এরকম অনেককেই দেখেছি, তাই শুধুমাত্র জাস্ট দেখেছি। এই জিনিসটা আমার খুব ইউনিক লেগেছে, বেশ একটু কার্টুন ক্যারেক্টার টাইপের, কার্টুনে দেখায় না কাঁটা চামচগুলো ঠিক এরকম, তো এটা বেশ ভালো লাগছিল। এটাও একটা ভাব পছন্দের, মানে এই টুকটাক একটু পছন্দের মতন, কিন্তু ওই যে বললাম আমি ফুল গাছ এসবে যাবো না। আর এই টাইলসটা যেই কি ভীষণ ভালো লেগেছে। যাই হোক, টুকটাক তো পছন্দ হয়েছে, তো সেটা তো তোমাদেরকে যেদিনকে ফাইনাল লাগানো হবে সেদিনকেই দেখাবো, তার আগে তো পারবো না দেখাতে, আমরা জাস্ট চোখে দেখে গেলাম। চলে আসলাম বাড়িতে এসেই আসলে সকালবেলা আমি স্নানটা সারিনি, শুধুমাত্র রান্নাবান্নাটা সেরে রেখে গেছি। এখন ওই ঠাকুরের যেটুকুনি ফুল তোলা সেটুকুনি বৌদিদের বাড়ি দিয়ে তুলে নিচ্ছি। বৌদিদের ফুল তোলা হয়ে যায় পরেই আমি কিন্তু ফুল তুলতে আসি। আর বৌদি আমার জন্য যত টগর ফুল আছে সব রেখে দেয়, কারণ আমার তো এই যে দেখতে পাচ্ছ সামনে জবা ফুল গাছ আছে, তো অন্য ফুল অতটাও দরকার হয় না, কিন্তু মাঝে মাঝেই বৌদি ফুল রাখে। স্নান পুজো তো সবটাই সারা হয়ে গেছে, এখন চলে এসেছি খাবার দিতে, কারণ আমি তো রান্না করে গেছিলাম, খিদে পেয়ে গেল, কোনো সমস্যা নেই, একদম ঝটপট খাবার সামনেই দিয়ে দিতে পারবো। আজকে করেছিলাম হচ্ছে ওই চাল কুমড়োর ঘন্ট, তোমাদের দাদাভাই গতকালকেই এনেছিল একটা চাল কুমড়ো, সেটারই ঘন্ট করা হয়েছে। সাথে করেছিলাম হচ্ছে দই পটল। দই পটলটা যা ভীষণ ঝাল হয়েছিল, তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে রেগেই গেল। যাই হোক টেস্ট হয়েছিল, বাট প্রচুর ঝাল হয়েছিল।
এই দেখো দই পটলটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, চাল কুমড়োটাও খেতে ভালো হয়েছিল। আর চলো এখন খাবার দাবারটা খেয়ে নিই, আর তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা হচ্ছে। তোমাদের সঙ্গে ইচ্ছা আছে যে আজকে রাত্রিবেলার মেনুটা শেয়ার করার, তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে ওই রাত নটা মতো, চলে আসলাম রাতে রান্নাবান্না করতে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, রাত নটার সময় রান্না করছি মানে এগারোটার আগে খাওয়ার আর হবে না। করবো হচ্ছে পাঁপড়ের তরকারি। তোমাদের দাদাভাই আর আখির তো খুব পছন্দ হয়েছে পাঁপড়ের তরকারিটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে না আমি একটু রেসিপিটা শেয়ার করি। পাঁপড়গুলো ছোটো পাঁপড় নিয়েছি আমি, মশলা পাঁপড়, সেইগুলোকে একটু চার টুকরো করে নিয়েছি। নিয়ে এবারে এগুলোকে যেরকম আমরা পাঁপড় ভাজি সেরকম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর সাথে ভেজে নিচ্ছি হচ্ছে আলু। আলু ছাড়া তো কোনো সবজি মানে কমপ্লিট না। আমি জানি না কে কে বলবে এই কথাটা যে হ্যাঁ এটা ঠিক কথা, কিন্তু আমার তো মনে হয় আলু না দিলে কোনো তরকারিই ভালো লাগে, সেটা মাটন হোক চিকেন হোক বা নিরামিষ তরকারি। তো আমি এইখানে বেশ পরিমাণে তেল দিয়েছি। আসলে নিরামিষ তরকারিতে বলো আর একটু ভালো মন্দ রান্না করতে গেলে তেলটা একটু বেশিই লাগে। তো ছাঁকা তেলের মধ্যেই আলুটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি নুন হলুদ, নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আর তারপরে এবারে মশলাটা বলি। মশলাতে আমি নিয়েছি এখানে একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছুটা আদা, আর সাথে নেব হচ্ছে জিরে গুঁড়ো, যেটা কিনা আমি নিজে হাতে গুঁড়ো করে রেখে দিয়েছি। এরপর এই আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা সব কটাকে একসাথে নিয়ে একটু পেস্ট করে নিতে হবে। আলুটা যে ভাজা বসিয়েছি তো ওটা তো হয়ে গেছে, আলুটা যখন লাল লাল হয়ে গেছে নামিয়ে নিয়েছি। এরপর যে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর তোমরা না চাইলে এটার মধ্যে একটু টমেটো পেস্টও দিতে পারো বা একটু সস দিতে পারো, তো ভীষণ টেস্ট হবে। আমি প্রথমে যখন মশলাটা কষিয়েছিলাম তখন আমার আমার খেয়াল ছিল না যে আমার ঘরে সস আছে, তো পরে যখন দেখলাম আমি একটু দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওতে শেয়ার করা হয়নি। তো তোমরা অবশ্যই একটুখানি সস আর নয়তো একটু টমেটো বাটা দিয়ে নিও। আর এই যে মশলাটা, তো যেই মশলাটা পেস্ট করেছি সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এটা এটা একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে পরে যখন কাঁচা গন্ধটা একটু চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা যে আলুটা আছে সেটা। আলুটা যদি সেদ্ধ হয়ে যায় ভাজার মধ্যে তাহলে তো খুবই ভালো বিষয়, তা না হলে আলু অল্প অল্প করে জল দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। তারপরে যে যখন আলুটা দেখবো একটু ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে, তখন পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকা দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমারও সেটাই হয়েছিল, তাই জন্য তোমাদেরকে সেটা বললাম। অনেক আলু ভাজা হলে কি বলো তো, ভাজ যেরকম মানে ভাজলে পরেই না সুন্দর সেদ্ধ হয়ে যায়, কিন্তু অনেক সময় কিছু কিছু আলু সেদ্ধ হয় না, তাই জন্যই আমি বিষয়টা বললাম। আর টমেটো সস আর যদি তুমি একটু শুকনো লঙ্কা ব্যবহার করো তরকারিতে, তাহলে এত পরিমাণে তেলটা ছেড়ে দেয় না, ভীষণ সুন্দর লাগে দেখতে। যাই হোক, মশলা তো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো।
এখনও আবার যতক্ষণ পারবো কষিয়ে নিয়ে, এই দেখো এখন আমি অল্প জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঠান্ডা জল দিয়েছি, তোমরা চাইলে একটু জলটা গরম করে নিতে পারো। তো পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে বাদবাকিটা দেখাচ্ছি। দেখো তুড়ি দেওয়ার মতন সময় নিয়েছে আলুটা সেদ্ধ হতে, আসলে না অনেকক্ষণ সময় নিয়েছে। আমি বারবার দেখে এখন আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন পাঁপড় যে ভেজে রেখেছিলাম সেগুলোকে তরকারির মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে গরম মশলা, আর সাথে যদি একটু ঘি থাকে তো আর কিছু বলার নেই, অসাধারণ একটি খাবার তৈরি হয়ে যাবে। আর আমারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি গরম মশলাটা একটু আগেই দিয়ে দিয়েছিলাম, দেখো ভীষণ টেস্ট হয়েছিল। আর এখন করে নেবো হচ্ছে গরম গরম রুটি। আজকের রাতের মেনুটা আমার এই ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে বন্ধুরা। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।